পৌষ পার্বণ স্পেশাল আমার আজকের রেসিপি রাঙা আলুর দুধ পুলি। যারা যারা বলেন যে পুলি ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, তারা অবশ্যই এই রাঙা আলুর দুধ পুলি একবার এইভাবে বানিয়ে দেখুন। 2 থেকে 3 দিন পরেও কিন্তু এই পুলি একদমই শক্ত হবে না। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাঙা আলুর দুধ পুলি বানানোর জন্য এখানে আমি 350 গ্রাম রাঙা আলু নিয়েছি। সবার প্রথমে রাঙা আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। আর এই রাঙা আলুর খোসা কিন্তু আপনারা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি পিলার দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সব কটা রাঙা আলুর খোসা ছাড়িয়ে নেবার পর টুকরো করে কেটে নিচ্ছি, যাতে সেদ্ধ করতে সুবিধে হয়। আমি রাঙা আলুগুলো প্রেশার কুকারের মধ্যেই সেদ্ধ করব, তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া রাঙা আলু। এরপর প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে একটা সিটি দিয়ে রাঙা আলুগুলোকে সেদ্ধ করে নেব। খুব বেশি নরম করে কিন্তু রাঙা আলু সেদ্ধ করবেন না। খুব বেশি যদি নরম করে রাঙা আলু সেদ্ধ করা হয় তাহলে পিঠেগুলো গড়তে আপনাদের অসুবিধা হবে আর পিঠেগুলোও কিন্তু ভালো তৈরি হবে না। একটা সিটি হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার প্রেশার কুকারের স্টিমটা রিলিজ হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর এই সেদ্ধ করা রাঙা আলুগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আর ছোট গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আর এই রাঙা আলু কিন্তু আমি একদমই নরম করে সেদ্ধ করিনি, তাই হাত দিয়ে কিন্তু আমার ম্যাশ করতে একটু অসুবিধা হবে, সেই কারণেই কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তাছাড়া গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুর মধ্যে কিন্তু বড় কোনো টুকরো থাকবে না। সমস্ত আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবার পর হাত দিয়ে আগে প্রথমে একটু মেখে নিচ্ছি। আলুগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়ো। এবার 1/4 টিস্পুন ঘি নিয়ে সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। ঘিটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তবে ঘি দিলে পুলির মধ্যে সুন্দর একটা ঘিয়ের গন্ধ পাওয়া যায়, ভালো লাগে খেতে। প্রথমে আমি 1/4 কাপ চালের গুঁড়ো আর 1/4 কাপ ময়দা দিয়ে আলুর সাথে ভালো করে মেখে নেব। যদি পরে প্রয়োজন লাগে তাহলে সমান রেশিওতেই কিন্তু ময়দা আর চালের গুঁড়োটা অ্যাড করতে হবে। মানে 1 চামচ যদি চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে 1 চামচ কিন্তু ময়দাও ব্যবহার করতে হবে। রেশিওটা হবে 1:1। আমার মাখাটা একটু শক্ত লাগছে, সেই কারণে আমি একটু দুধ অ্যাড করে এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখছি। এখানে আমি 350 গ্রাম আলুর জন্য 1/4 কাপ চালের গুঁড়ো আর 1/4 কাপ ময়দা নিয়েছি।
প্রয়োজন নেই যে আপনারাও 350 গ্রাম আলু নিলে সেম রেশিওতেই কিন্তু ময়দা আর চালের গুঁড়ো আপনাদেরও প্রয়োজন হবে। কমও হতে পারে, বেশিও লাগতে পারে। এটা কিন্তু আপনাদের নিজেদের বুঝে নিয়েই অ্যাড করতে হবে, কারণ সমস্ত আলু কিন্তু একই রকম কোয়ালিটির হয় না। যাই হোক, এখানে আমি 2 টেবিল স্পুনের মতন দুধ দিয়ে সমস্ত জিনিসটাকে একসাথে খুব ভালো করে মেখে নিলাম। আর ডোটা দেখুন, না খুব শক্ত না নরম। এরপর আমি পুলিগুলোকে তৈরি করে নেব। আজকের পুলিগুলো আমি ছানার পুর দিয়ে তৈরি করব। আর এই পুরটা কিভাবে বাড়িতে তৈরি করতে হয়, আগের দিন আমি আপনাদের সঙ্গে পাটিসাপটার রেসিপিটা শেয়ার করেছিলাম, তাতে আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে এই ছানার পুরটা তৈরি করতে হয়। যদি আপনারা সেই ভিডিওটা দেখে না থাকেন তাহলে অবশ্যই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। এবার এই ডোটা থেকে অল্প পরিমাণে একটা পোর্শন নিয়ে দু হাতের সাহায্যে প্রেস করে একটা বাটির শেপ প্রথমে দিয়ে নেব। যদি প্রয়োজন লাগে তাহলে সামান্য একটু হাতে কিন্তু একটু ময়দা লাগিয়ে নিতে পারেন। বাটির শেপ দিয়ে নেবার পর ছানার পুরটা আমি বাটির মধ্যে ভরে দেব। তবে পুরটা বেশি ভরলে খেতে অবশ্যই বেশি ভালো লাগে, তবে বেশি ভরলে আবার মুখটা যদি ভালো করে বন্ধ না করা হয় তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। তাই খুব বেশি পুর ভরবেন না, যতটুকুনি প্রয়োজন লাগবে ঠিক ততটুকুনি ভরে নেবেন। এরপর মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। মুখটা যদি ভালো করে বন্ধ না করা হয় তাহলে পুলিগুলো ফেটে গিয়ে ভেতর থেকে কিন্তু ছানাটা পুরো বেরিয়ে আসবে। আমাদের প্রথম পুলি গড়ে নেওয়া হয়ে গেছে। সেম এই একই প্রসেসে একইভাবে বাকি মণ্ডটা থেকেও কিন্তু আমি বাকি পুলিগুলো গড়ে নেব। দেখুন, সমস্ত মণ্ডটা থেকে আমার পুলিগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এরপর দুধটাকে জাল দিয়ে নেব। আর পুলিগুলো যাতে শক্ত না হয়ে যায় সেই কারণে একটা ভেজা কাপড় দিয়ে আমি ঢেকে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল যাতে দুধটা তলায় লেগে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম দুধ হাফ লিটার। এরপর মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব। দুধ জাল হতে হতে কড়াইয়ের গায়ে যে দুধের সরগুলো লেগে থাকে সেটাকে ছাড়িয়ে নিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে দেব। দুধটাকে জাল দিয়ে আমি দুধটাকে একটু বেশ ঘন করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেওয়ার পর এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তারপর গুড়টাকে দিয়ে দুধের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আপনারা ঠিক যতটা পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করবেন ঠিক সেই অনুপাতেই মিষ্টিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু নুন। গুড় দুধের সাথে ভালো করে মিশে যাবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি ধরিয়ে একটু জাল দিয়ে নেব। দুধটা যাতে খেতে বেশি ভালো লাগে, একটু ক্ষীর ক্ষীর হয়, সেই কারণে যে ছানার পুরটা আমরা তৈরি করেছিলাম তার থেকে আমি 2 টেবিল স্পুন পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে।
এই পুরটা যদি দুধের সঙ্গে একটু মিশিয়ে দেওয়া হয় তাহলে দুধটা একটু বেশ খিরখির ভাব লাগবে, খেতে ভীষণ ভালো লাগবে। যদি আপনাদের ইচ্ছে হয় দিতে পারেন, আর অপছন্দ হলে স্কিপও করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু জাল দিয়ে এটাকে একটু ঘন করে নেব। দুধ জাল দিয়ে ঘন করে নেবার পর এবার আমি পুলিগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। সমস্ত পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দেবার পর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে পুলিগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে একটু জাল দিয়ে নেব। আর পিঠে সেদ্ধ হয়ে গেলে কিন্তু পিঠে দুধের ওপর ভেসে ওঠে। মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট তিনেক সময় ধরে দুধ পুলিগুলো আমি দুধের সঙ্গে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমাদের রাঙা আলুর দুধ পুলি একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এই রাঙা আলুর দুধ পুলি পরের দিন সকালবেলা আমি আপনাদের সামনে সার্ভ করছি। আমি যেই টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেই টিপসগুলো ফলো করে যদি আপনারাও রাঙা আলুর দুধ পুলি তৈরি করেন তাহলে আপনাদের কিন্তু রাঙা আলুর দুধ পুলি একদম পারফেক্ট তৈরি হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই ফিডব্যাকটা দিতে কিন্তু ভুলবেন না। এবারে এই রাঙা আলুর দুধ পুলি একটা আমি আপনাদের সামনে কেটে দেখাচ্ছি। পরের দিন সকালবেলা প্রচণ্ড এই ঠান্ডাতেও কিন্তু পুলিটা কতটা নরম আছে সেটাই আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু খুব সহজেই কিন্তু কাটা গেল। কাটার ধরনটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কতটা নরম আছে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।